আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলাল ইসলাম ওয়া ফাদ্দালানা আলা কাসীরিন মিনাল আনাম, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি সাইয়্যিদিল বাশার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عن أبي مالك الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن ناس من أمتي الخمر يسمونها بغير اسمها يعزف على رؤوسهم بالمعازف والمغنيات يخسف الله بهم الأرض ويجعلهم من ويجعل منهم القردة والخنازير। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, দুরূদ বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দিনী ভাই বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আমরা আলোচনা করব, যে হাদিসটি ইবনু মাজার চার হাজার বিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেই পাপ যেই পাপে জড়িত হলে, যেই পাপ সংগঠিত হলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে ভূমিকম্পের মতো গজব নাজিল করবেন। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর, অবশ্যই অবশ্যই আমার উম্মতের কিছু মানুষ মদ পান করবে। রাসূল বলছেন যে আমার উম্মতেরই কিছু মানুষ মদ পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা মদের নাম মদ রাখবে না, অন্য নাম রাখবে, অর্থাৎ তারা মদের নামটাকে ভিন্ন নামে তারা ডাকবে। ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, এবং তারা গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্র এবং ওয়াল মুগান্নিয়াত গায়িকাদের মাধ্যমে, শিল্পী যারা গান গায় তাদের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে, আলা রুউসিহিম তাদের আশেপাশে, তাদের মাথার উপরে, মানে তাদের আশেপাশে, তাদের চতুর্পাশে তারা গান বাজনা আওয়াজ তুলবে, বাজাবে। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, যখন মানুষ গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্র এবং গায়িকাদের মাধ্যমে এবং মদ পান করবে, নাম রাখবে ভিন্ন, এই দুটা পাপের কারণে আল্লাহ দুইটা শাস্তি তখন দিবেন। এক নম্বর শাস্তি হচ্ছে ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে ধ্বংস করার জন্য বা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের ভূমিকম্পের মাধ্যমে মাটিতে দসিয়ে দিবেন। ভূমিকম্প, ভূমিকম্পের মাধ্যমে তারা মাটিতে মিশে যাবে, ভূমিকম্প তাদেরকে ধ্বংস করে দিবে। এটা হলো এক নম্বর শাস্তি। দুই নম্বর হচ্ছে ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর এবং শুকরে পরিণত করবেন। নাউজুবিল্লাহ। বানর এবং শুকর আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটা সৃষ্টি। বানর এবং শুকর, এদের চরিত্র খুব নোংরা, খারাপ, এদেরকে মানুষ পছন্দ করে না।
হ্যাঁ, এগুলো খাওয়াও জায়েজ নেই। আল্লাহ বলছেন যে এদেরকে বানর এবং শুকরে পরিণত করবেন। কাদেরকে? যারা মদ পান করবে কিন্তু নাম রাখবে ভিন্ন, বা তারা মদ হিসেবে সেটা নাম সমাজে প্রচার প্রসার করবে না। দুই নম্বর হচ্ছে যে তারা গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্রের মাধ্যমে, এবং যারা গান বাজনা বাজায় বা গান বাজনা যারা করে, অর্থাৎ শিল্পী, গায়িকা, গায়িকাদের মাধ্যমে তারা গান বাজনা বাজাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিবেন, ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে ধ্বংস করবেন। দুই নম্বর হচ্ছে তাদেরকে শুকর এবং বানরে পরিণত করবেন। এটা সরাসরি তাদের চেহারা বিকৃত হতে পারে, অথবা তাদের চরিত্র শুকর এবং বানরের নিকৃষ্ট চরিত্রের মতো তাদের চরিত্র হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ হাদিস যেটা আমাদের বর্তমান সময় খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকার। আজকে বিজ্ঞানীরা বলছে যে এই ডিসেম্বর মাসে বিশাল একটি ঝুঁকিপূর্ণ ভূমিকম্প হতে পারে, সাত দশমিক মাত্রায় নিয়ে ভূমিকম্প আসতে পারে, বা আট দশমিক বা নয় দশমিক, যার মাধ্যমে ঢাকা শহরের অধিকাংশ বিল্ডিং নষ্ট হয়ে যাবে, হাজার হাজার বা লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই যে ভূমিকম্প হয়েছে আবার হবে, এগুলোর কারণ হচ্ছে মানুষ যখন মদ পান করবে এবং বাদ্যযন্ত্র বাজাবে। আজকে আমাদের সমাজের প্রতিটি জায়গায়, প্রতিটি স্থানে, প্রতিটি মহল্লায়, প্রতিটি মানুষের কাছে মদ একেবারে সহজলভ্য হয়ে গেছে। যুবক, বৃদ্ধ, মধ্যবয়সী, নারী পুরুষ, আজকে সকলের কাছে মদ। কেউ সেই মদ হিসেবে পান করছে ধূমপান, কেউ আবার ইয়াবা, ট্যাবলেট, বিভিন্ন জিনিসের সাথে সাথে সম্পৃক্ত। আবার যারা একটু সম্মানিত, বিত্তবান, ধন সম্পদের অধিকারী, তারা বিভিন্ন হোটেলে যেয়ে, বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে তারা নাইটে তারা সেগুলো ড্রিঙ্ক বা পানি হিসাবে, ড্রিঙ্ক হিসেবে, হ্যাঁ, তারা এগুলো পান করে হারাম তারা ভক্ষণ করছে। দিনী ভাই বোনেরা, নাম ভিন্ন হলেই সেটা মদের অন্তর্ভুক্ত হবে না, বিষয়টা এমন নয়। যেটার মাধ্যমে আপনার নেশা হবে, আপনার মস্তিষ্কের ক্ষতি হবে, সেটা বিন্দু পরিমাণ খাওয়াটা হচ্ছে হারাম। যা ইবনে মাজাতে রসুল বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারামুন। যেই জিনিস বেশি পরিমাণে মানুষের বিবেকের ক্ষতি করে, মানুষের মস্তিষ্কের ক্ষতি করে, মানুষের মস্তিষ্কের পাগলামির ভাব নিয়ে আসে, সেটাই সেটার ফাকলিলুহু কলিলুন, অল্প পরিমাণ, সামান্য পরিমাণ ভক্ষণ করাটা হচ্ছে হারাম। অতএব ভূমিকম্পকে আমরা রোধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে যেই পদক্ষেপগুলো গ্রহণ করছি, এগুলোর চাইতে আমাদের সবচাইতে প্রধান এবং যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে এই পাপগুলো থেকে বিরত থাকা, মানুষদেরকে এই পাপগুলো থেকে বিরত রাখা, সমাজে যাতে করে এই পাপগুলো ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, সমাজে যাতে করে মানুষ এই পাপের সাথে সম্পৃক্ত না হয়, মদ পান করা এবং গান বাজনা বাজানো। তাহলেই সম্ভব এই ভূমিকম্প থেকে আমাদের জীবনকে নিরাপদে নিয়ে আসা, এই ভূমিকম্প থেকে আমাদের বিল্ডিং, আমাদের বাড়িঘর, আমাদের জায়গা জমিকে নিরাপদে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, পাপ মুক্ত জীবন গড়ার এবং মদ মুক্ত জীবন যেন আমরা গড়ে তুলতে পারি, গান বাজনা মুক্ত সমাজ যেন আমরা সাজাতে পারি। মহান রব আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়া সাওয়াবু ইনদাল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলাল ইসলাম ওয়া ফাদ্দালানা আলা কাসীরিন মিনাল আনাম, والصلاة والسلام على خير سيد البشر صلى الله عليه وسلم. عن أبي مالك الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن ناس من أمتي الخمر يسمونها بغير اسمها يعزف على رؤوسهم بالمعازف والمغنيات يخسف الله بهم الأرض ويجعلهم من ويجعل منهم القردة والخنازير. প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, দুরূদ বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দিনী ভাই বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আমরা আলোচনা করব, যে হাদিসটি ইবনু মাজার চার হাজার বিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেই পাপ যেই পাপে জড়িত হলে, যেই পাপ সংগঠিত হলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে ভূমিকম্পের মতো গজব নাজিল করবেন। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর, অবশ্যই অবশ্যই আমার উম্মতের কিছু মানুষ মদ পান করবে। রাসূল বলছেন যে আমার উম্মতেরই কিছু মানুষ মদ পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা মদের নাম মদ রাখবে না, অন্য নাম রাখবে, অর্থাৎ তারা মদের নামটাকে ভিন্ন নামে তারা ডাকবে। ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, এবং তারা গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্র এবং ওয়াল মুগান্নিয়াত গায়িকাদের মাধ্যমে, শিল্পী যারা গান গায় তাদের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে, আলা রুউসিহিম তাদের আশেপাশে, তাদের মাথার উপরে, মানে তাদের আশেপাশে, তাদের চতুর্পাশে তারা গান বাজনা আওয়াজ তুলবে, বাজাবে। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, যখন মানুষ গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্র এবং গায়িকাদের মাধ্যমে এবং মদ পান করবে, নাম রাখবে ভিন্ন, এই দুটা পাপের কারণে আল্লাহ দুইটা শাস্তি তখন দিবেন। এক নম্বর শাস্তি হচ্ছে ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে ধ্বংস করার জন্য বা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের ভূমিকম্পের মাধ্যমে মাটিতে দসিয়ে দিবেন। ভূমিকম্প, ভূমিকম্পের মাধ্যমে তারা মাটিতে মিশে যাবে, ভূমিকম্প তাদেরকে ধ্বংস করে দিবে। এটা হলো এক নম্বর শাস্তি। দুই নম্বর হচ্ছে ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর এবং শূকরে পরিণত করবেন। নাউজুবিল্লাহ। বানর এবং শূকর আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে নিকৃষ্ট একটা সৃষ্টি। বানর এবং শূকর, এদের চরিত্র খুব নোংরা, খারাপ, এদেরকে মানুষ পছন্দ করে না। হ্যাঁ, এগুলো খাওয়াও জায়েজ নেই। আল্লাহ বলছেন যে এদেরকে বানর এবং শূকরে পরিণত করবেন। কাদেরকে? যারা মদ পান করবে কিন্তু নাম রাখবে ভিন্ন, বা তারা মদ হিসেবে সেটা নাম সমাজে প্রচার প্রসার করবে না। দুই নম্বর হচ্ছে যে তারা গান বাজনা বাজাবে বাদ্যযন্ত্রের মাধ্যমে, এবং যারা গান বাজনা বাজায় বা গান বাজনা যারা করে, অর্থাৎ শিল্পী, গায়িকা, গায়িকাদের মাধ্যমে তারা গান বাজনা বাজাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিবেন, ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে ধ্বংস করবেন। দুই নম্বর হচ্ছে তাদেরকে শূকর এবং বানরে পরিণত করবেন। এটা সরাসরি তাদের চেহারা বিকৃত হতে পারে, অথবা তাদের চরিত্র শূকর এবং বানরের নিকৃষ্ট চরিত্রের মতো তাদের চরিত্র হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ হাদিস যেটা আমাদের বর্তমান সময়ে খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকার। আজকে বিজ্ঞানীরা বলছে যে এই ডিসেম্বর মাসে বিশাল একটি ঝুঁকিপূর্ণ ভূমিকম্প হতে পারে, সাত দশমিক মাত্রায় নিয়ে ভূমিকম্প আসতে পারে, বা আট দশমিক বা নয় দশমিক, যার মাধ্যমে ঢাকা শহরের অধিকাংশ বিল্ডিং নষ্ট হয়ে যাবে, হাজার হাজার বা লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই যে ভূমিকম্প হয়েছে আবার হবে, এগুলোর কারণ হচ্ছে মানুষ যখন মদ পান করবে এবং বাদ্যযন্ত্র বাজাবে। আজকে আমাদের সমাজের প্রতিটি জায়গায়, প্রতিটি স্থানে, প্রতিটি মহল্লায়, প্রতিটি মানুষের কাছে মদ একেবারে সহজলভ্য হয়ে গেছে।
যুবক, বৃদ্ধ, মধ্যবয়সী, নারী পুরুষ, আজকে সকলের কাছে মদ। কেউ সেই মদ হিসেবে পান করছে ধূমপান, কেউ আবার ইয়াবা, ট্যাবলেট, বিভিন্ন জিনিসের সাথে সাথে সম্পৃক্ত। আবার যারা একটু সম্মানিত, বিত্তবান, ধন সম্পদের অধিকারী, তারা বিভিন্ন হোটেলে যেয়ে, বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে তারা নাইটে তারা সেগুলো ড্রিঙ্ক বা পানি হিসাবে, ড্রিঙ্ক হিসেবে, হ্যাঁ, তারা এগুলো পান করে হারাম তারা ভক্ষণ করছে। দিনী ভাই বোনেরা, নাম ভিন্ন হলেই সেটা মদের অন্তর্ভুক্ত হবে না, বিষয়টা এমন নয়। যেটার মাধ্যমে আপনার নেশা হবে, আপনার মস্তিষ্কের ক্ষতি হবে, সেটা বিন্দু পরিমাণ খাওয়াটা হচ্ছে হারাম। যা ইবনে মাজাতে রসুল বলেছেন, মা আসকারা কাসিরহু ফাকলিলুহু হারামুন। যেই জিনিস বেশি পরিমাণে মানুষের বিবেকের ক্ষতি করে, মানুষের মস্তিষ্কের ক্ষতি করে, মানুষের মস্তিষ্কের পাগলামির ভাব নিয়ে আসে, সেটি সেটার ফাকলিলুহু কলিলুন, অল্প পরিমাণ, সামান্য পরিমাণ ভক্ষণ করাটা হচ্ছে হারাম। অতএব ভূমিকম্পকে আমরা রোধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে যেই পদক্ষেপগুলো গ্রহণ করছি, এগুলোর চাইতে আমাদের সবচাইতে প্রধান এবং যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে এই পাপগুলো থেকে বিরত থাকা, মানুষদেরকে এই পাপগুলো থেকে বিরত রাখা, সমাজে যাতে করে এই পাপগুলো ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, সমাজে যাতে করে মানুষ এই পাপের সাথে সম্পৃক্ত না হয়, মদ পান করা এবং গান বাজনা বাজানো, তাহলেই সম্ভব এই ভূমিকম্প থেকে আমাদের জীবনকে নিরাপদে নিয়ে আসা, এই ভূমিকম্প থেকে আমাদের বিল্ডিং, আমাদের বাড়িঘর, আমাদের জায়গা জমিকে নিরাপদে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, পাপ মুক্ত জীবন গড়ার এবং মদ মুক্ত জীবন যেন আমরা গড়ে তুলতে পারি, গান বাজনা মুক্ত সমাজ যেন আমরা সাজাতে পারি। মহান রব আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়া সাওয়াবু ইনদাল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।